এখানে তুমি দেখতে পাচ্ছ কল থেকে জল পড়ছে।
হুম,
এখানে তোমাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এইভাবে কটা সাতটা গ্লাস দেওয়া আছে।
সাতটা গ্লাস।
সাতটা গ্লাসের মধ্যে তোমাকে বলতে হবে কোন গ্লাসটা আগে ভরতে হবে। জল পড়ছে উপর থেকে, কোন গ্লাসটা তোমার আগে ভরতে হবে বলতে হবে।
এক নাম্বার
কি করে?
সোজা তো এক নাম্বারেই আছে, কেন হয়নি?
হয়নি, তোমার উত্তর হয়নি। ভাবতে পারো, তুমি বুঝিয়ে দাও।
ও বলবো বলবো এক নাম্বার দিয়ে তিন নাম্বার, তিন নাম্বার থেকে ছয় নাম্বার, যদি ছয় নাম্বারে ছয় নাম্বারে ছয় নাম্বার ছয় নাম্বার ছয় নাম্বার
আম হয়নি হয়নি তোমার তোমার উত্তর হয়নি। তো তুমি ভাবো ভাবো, তোমার হলে আমি অবশ্যই বুঝি।
ছয় নাম্বার।
না, তোমার উত্তর হবে হয়নি।
তাহলে দুই নাম্বার দিয়ে দুই চার নাম্বার, তাহলে চার নাম্বার চার নাম্বার তাহলে চার নাম্বার চার নাম্বার আর চার নাম্বার চার নাম্বার চার নাম্বার চার নাম্বার চার নাম্বার।
আচ্ছা, এটা সবাই পারবে না, এটা এটা যা এটা যারা জিনিয়াস, যারা বুদ্ধিমান তারাই বলতে পারবে। জিনিয়াসরাই বলতে পারবে, বুদ্ধিমানরাই বলতে পারবে, লিজেন্ডরা বলতে পারবে, যারে বলে।
আর তাহলে ওইটাও হয় নাই? আচ্ছা ওটাও হয় নাই, তাহলে বলছি পাঁচ নাম্বার।
তুমি তো এক দুই তিন চার করে সবই বলে ফেলছো। তুমি ভাবো ভাবো,
কোথায় এক দুই তিন? আমি প্রথমটা ভুল বললাম, ঠিক আছে, তারপরে বললাম যে না পাঁচ নাম্বার পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার কি করে বুঝিয়ে দাও আমাকে।
হ্যাঁ আমি বলছি এক নাম্বার থেকে জল গিয়ে দুই নাম্বারে যাবে, দুই নাম্বার থেকে পাঁচ নাম্বারে পড়বে, তাও হয় নাই।
না, হয়নি তোমার উত্তর।
তাহলে এক নাম্বার থেকে দুই নাম্বার, দুই নাম্বার থেকে চার নাম্বার।
<laughs> এতগুলো হলে বলে হবে না, এতগুলো এতগুলো বললে হবে না।
এই চার নাম্বার চার নাম্বার। আরে আমি বললাম তো চার নাম্বার।
তুমি একের পর এক বলে যাচ্ছ, এভাবে বললে হবে না।
আচ্ছা চার নাম্বার
দাঁড়াও, ওখানে দাঁড়াও, স্টপ, সোজা দাঁড়াও। কয় কয় নাম্বার বলো?
চার নাম্বার।
সঠিক উত্তর?
সঠিক উত্তর,
তাহলে তোমার উত্তর কি বলবো?
সঠিক
তোমার উত্তর সঠিক হয়নি, তোমার উত্তর সঠিক হয়নি।
সঠিক।
তো বন্ধুরা তোমরা বলো এটা কি কি হবে, কোন গ্লাসটা আগে ভর্তি হবে?
কেন হয়নি?
জল উপর থেকে জল পড়ছে, এক নম্বরে জল পড়ছে, এক নম্বর থেকে কোন গ্লাসটা আগে ভর্তি হবে বলো, তোমরা বলো কি করে বুঝিয়ে দাও।
আরে সাত নাম্বার হবে, সাত নাম্বার হবে, সাত নাম্বার, সাত নাম্বার হবে। এক নাম্বার থেকে জল যাবে তিন নাম্বার, তিন নাম্বার থেকে সাত নাম্বার।
কেন এক নাম্বার থেকে তিন নাম্বার যাচ্ছে?
ওই তো জলটা এমনি করে রয়েছে, সাত নাম্বারে দিয়েছে,
<laughs> না, হয়নি, তোমার উত্তর হয়নি।
তাও হয় নাই।
না, আমাকে বুঝিয়ে দিতে হবে উত্তর। যেটাই বলবা আমি সবই বলবো হয়নি হয়নি, আমাকে বুঝিয়ে দিতে হবে উত্তর।
এ কোনোটাই পড়বে না,
তুমি যেহেতু বন্ধুরা বলবে কোনটা সঠিক, কিন্তু তুমি তুমি যদি বলো তোমাকে আমাকে বুঝিয়ে দিতে হবে কোনটা উত্তর হবে।
কোনোটাই হবে না। ওই এক নাম্বারে পড়বে না বললাম, ছয় নম্বরে পড়বে না, সব কটা নাম্বারই তো বললাম।
সেই জন্য তো আমি বলছি তোমার কোনোটাই হয়নি, তোমার বুঝিয়ে দিতে হবে। কমেন্টে অবশ্যই যে কোনো একটা উত্তর দেবে, যে কোনো একটা উত্তর দেবে, তাহলে সেটা হবে কি হবে না সেটা তোমরা বুঝে উত্তর দেবে।
পাঁচ নাম্বার,
এ দেখো, এর মাথায় কিছু নেই, এর বুদ্ধি নেই। এর বুদ্ধি থাকলে এক যে কোনো একটা ভেবে উত্তর দিত।
পাঁচ নাম্বার।
একের পর এক বলে যাচ্ছে, এক দুই তিন চার করে সবগুলোই বলে যাচ্ছে।
তুমি তো মাথা গোলমাল করে দিচ্ছ।
তুমি বলো কোনটা উত্তর বলো, কি করে বুঝিয়ে দাও।
পাঁচ নাম্বার, এক নাম্বার থেকে জল পড়ে দুই নাম্বারে, দুই নাম্বার থেকে পাঁচ নাম্বারে আসবে।
হয়নি, তোমার উত্তর হয়নি।
পারবো না তাহলে,
বলতে হবে তো, তুমি বুঝিয়ে দিতে হবে আমাকে। তুমি শোনো, তোমার উত্তর যদি হয়েও থাকে, আচ্ছা শোনো, তোমার উত্তর যদি হয়েও থাকে আমাকে না বুঝিয়ে দিতে পারলে আমি বলবো হয়নি।
তাহলে কলে চলো। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার।
না, বুঝিয়ে দাও, বুঝিয়ে দিতে হবে, বোঝাতে না পারলে হবে না।
এই যে কলটা এরকম ভাবে রয়েছে তো, এরকম ভাবে চাপ দিলে পরে এক নাম্বার থেকে দুই,
শোনো, এক নাম্বারে জল পড়ে শেষ পর্যন্ত এখন সবগুলোতেই জল কিন্তু যাচ্ছে, কোনোটাই বাকি নেই, কিন্তু সবগুলোতেই পাইপ দেওয়া আছে, সবগুলোতেই যাচ্ছে। তাহলে কোনটা আগে ভরতে হবে আমি তোমাকে সেটা বলেছি।
তাহলে এক নাম্বার আগে ভরতে হবে।
কি করে
আমি পারবো না।
আচ্ছা, তুমি পারবে না, আমি আসলেও তুমি পারবে না, এটা সবাই পারবে না, এটা শুধুমাত্র লিজেন্ডরাই পারবে, বুদ্ধিমানরাই পারবে, তোমার বুদ্ধি নেই। তো বন্ধুরা তোমরা বলো কমেন্টে কোনটা সঠিক উত্তর।